টিকটকে আপলোড করা অপ্রয়োজনীয় ভিডিও কিভাবে ডিলিট করবেন, এজন্য আপনার টিকটকের যে প্রোফাইল আছে এই প্রোফাইলের আইকনের এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ভিডিওগুলো এখানে চলে আসবে। এরপরে আপনার প্রোফাইলের জন্য যে ভিডিওটি আপনার প্রয়োজন নেই সেই ভিডিওটি আপনি কিভাবে ডিলিট করবেন। মনে করুন আমি এই যে নিচের শেষের যে একটি ভিডিও আছে এই তেত্রিশটা ভিউজ, আমি এই ভিডিওটা ডিলিট করতে যাচ্ছি। তো এখানে ভিডিওর উপরে এখানে ক্লিক করবেন। ভিডিওর এখানে ক্লিক করার পরে এখান থেকে নিচে দেখবেন যে থ্রি ডট একটি অপশন আছে, নিচে ডান পাশে কর্নারে এই থ্রি ডটের এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে নিচের এখান থেকে ডানের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। নিচে স্ক্রল ডাউন করে গেলে এখানে দেখতে পাবেন এই যে ডিলিট নামক একটি অপশন কিন্তু এখানে দেয়া আছে। এই ডিলিটের এখানে একটা ক্লিক করবেন। তো ডিলিটের এখানে ক্লিক করলে আপনার এরকম একটি অপশন আসবে। দেখুন, restore post within thirteen days activity center in settings. So এখানে এই যে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, এই ডিলিটের এখানে একটা ক্লিক করবেন। ডিলিটের এখানে ক্লিক করলে আপনার ভিডিওটি কিন্তু ডিলিট হয়ে যাবে। এখানে দেখুন ডিলিটেড লেখা হচ্ছে। সো কীভাবে ডিলিট হয়েছে কিনা সেটি দেখার জন্য আবারও আপনি ওই প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে দেখুন এই যে নিচে আমার ভিডিওটি কিন্তু নাই। আর এভাবেই চাইলে আপনি আপনার টিকটকের প্রোফাইলের ভিডিও ডিলিট করতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।